দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন, অর্থাৎ নির্বাচনের একটি সম্ভাব্য সময় তিনি জাতির সামনে প্রকাশ করেছেন। তিনি বলেছেন, সংস্কারের উপরে নির্ভর করে নির্বাচনের সময়টা নির্ভর করছে, অর্থাৎ যদি কম সংস্কার করা হয় তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ, আর যদি সংস্কার পুরা মাত্রায় করা হয় বা আরও একটু বেশি সংস্কার করা হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। আমরা মনে করি তার এই ঘোষণায় রাজনৈতিক দলগুলোর মধ্যে স্বস্তির বাতাস বইতে শুরু করেছে, কারণ বিএনপি সহ রাজনৈতিক দলগুলো এই সরকারের প্রতি বারবার এক ধরনের চাপ প্রয়োগ করে আসছিলেন দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার জন্য। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার পরে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এই নির্বাচনে awami league কি অংশগ্রহণ করতে পারবে বা আওয়ামী লীগকে কি এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত? ইতিমধ্যে এই ধরনের আলাপ কিন্তু মাঠে শুরু হয়ে গেছে। আমরা যারা সাধারণ নাগরিক তারা মনে করি, যেহেতু awami league পরপর তিনটি নির্বাচন বিরোধী দলকে ছাড়া তারা এককভাবে আমি ডামি প্রার্থীর মাধ্যমে এবং জেনতেনভাবে পাতানো নির্বাচনের মাধ্যমে, নিশি ভোটের মাধ্যমে পুরো নির্বাচন ব্যবস্থাটাকে awami league ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ তারা নির্বাচন ব্যবস্থার উপরে কোনরূপ আস্থা স্থাপন করতে পারে নাই, যার কারণে তারা ক্ষমতায় থাকার জন্য বিকল্প পথ অবলম্বন করেছে। সুতরাং আসছে নির্বাচনে তাদের অংশগ্রহণ করতে দেয়া বুদ্ধিমানের কাজ হবে বলে আমরা মনে করি না, কারণ তারা তো নির্বাচন চায় না। নির্বাচন যদি তারা চাইতো তাহলে ভোটারবিহীন নির্বাচন, নৈশ ভোটের নির্বাচন, আমিডামির নির্বাচন এটি তারা করত না। বাংলাদেশের জনগণ কোনো মতো অবস্থায় চায় না এই নির্বাচনে awami league অংশগ্রহণ করুক। তাদের অন্যায় অত্যাচারের বিচার সম্পূর্ণ হবার আগে বাংলাদেশের যে কোনো নির্বাচনে তাদের অংশগ্রহণ করতে দেয়া উচিত হবে বলে এদেশের জনগণ মনে করে না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।